তুমি সবসময় বদমাইশি করো কেন? এই যে মশলাগুলো সব ফেলছ। ডাকবো তার ঘরে মেয়েটাকে ডাকবো, তারপর টুনিকে ডাকবো। ডাকছি, দাঁড়াও, ডাকছি আমি। হ্যাঁ, ডাকতে হবে। ডাকবো? হ্যাঁ, ডাকবো। ভয় লাগছে? ও টুনি, ডাকছি, দাঁড়াও। তোমার কেমন বদমাইশি। ডাকছো? ডাক দেবো? টুনি, আয়। ডাকবো আমি? ডাকছি, দাঁড়া, তার ঘরে মেয়েটাকে। হ্যাঁ, ডাকতে হবে। তোমার বদমাইশি সবসময়। দাঁড়াও, সব মশলাগুলো ফেলছো। রান্না করার সময় হলেই তুমি আমাকে বিরক্ত করো। তুমি যদি সব রান্না করে দিবে তাহলে আমি কি করব? ডাক। ও টুনি, কি না ডাকবো? পাখিকে ডাকবো? আর এই যে পাখি এসছে, পাখি এসছে, পাখি এসছে। ভয় লাগছে? কেন ভয় লাগবে? বদমাইশি করার বেলায় তো ভয় লাগে না। হ্যাঁ, এই যে তাকাও, এখন ভয় লাগছে কেন? এখন কোলে এসে বসে পড়ছো কেন? আর বদমাইশি করবো? তাহলে সরি বলো, বলো সরি বলো। হ্যাঁ, সরিও বলবো না? সরি না? আচ্ছা, ঠিক আছে।